আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে প্যান্ট সিস্টেম বা প্যান্ট কাট salwar cutting এবং সেলাই করবেন। তো সবার প্রথমে এখানে প্যান্ট সিস্টেম salwar cutting করার জন্য আমি এখানে একটি কাপড় ভাঁজ করে নিয়েছি দুহাতা বহরের। আমার সাইডে রয়েছে আটকানো এবং সামনের দুই সাইডে রয়েছে খোলা। তো প্রথম অবস্থায় এখানে কাপড়ের বহরটা দেখে নিন, দুই হাত বহরের কাপড়টি রয়েছে। তো সবার প্রথমে আমরা যেদিকে হচ্ছে খোলা থাকবে ওই সাইডে হচ্ছে আমরা এখানে সোজা করে একটা মার্ক করে নিব। এই মার্কটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা এই দিক থেকে আমরা কোমরের এলাস্টিকের মাপটা বের করে নিব। তো এখানে এলাস্টিকের জন্য আমরা এখানে হচ্ছে এলাস্টিক চওড়া যতটুকু থাকবে সেই চওড়ার পরিমাণ কাপড় আমরা এখানে নিয়ে জাস্ট একশো পরিমাণ কাপড় আমরা ব্যালেন্স নিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি একশো পরিমাণ কাপড় আমি ব্যালেন্স নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে যে কাজটি করবো এখন এটা হচ্ছে লম্বালম্বি করে মার্ক করে নিব। তো এই মার্কটি করার পর এখন এইখান থেকে ধরে আমরা এখন আমাদের প্যান্ট সিস্টেম সালোয়ারের লংটি বের করে নিব। আমি নিচের দিকে একটি এক্সট্রাভাবে পট্টি লাগাবো, তো সেক্ষেত্রে আমরা এখানে তিন ইঞ্চি চার ইঞ্চি বাদ দিব। বাদ দিয়ে হচ্ছে আমি এখানে আমার যে প্যান্ট সিস্টেম সালোয়ারটি রয়েছে সালোয়ারের মাপটি নিয়ে নিব। তো আপনার যতটুকু লাগবে সে পরিমাণ কাপড় এখানে নিয়ে আপনি এখানে লংটি বের করে নেবেন। নেওয়ার পর লম্বালম্বি করে মার্ক করে নেবেন। এরপরে এখানে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের বের করতে হবে আমাদের হাই। তো হাইটা আমি এখানে বের করে নিচ্ছি। তো এখানে আমার মেজারমেন্ট রয়েছে চোদ্দো ইঞ্চি, তো আটত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চির জন্য আপনি চোদ্দো ইঞ্চি সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিতে পারেন। এরপর এখানে লুজ যেটা রয়েছে বডির মেজারমেন্ট যতটুকু থাকবে এখানে চার ভাগের এক ভাগ নেবেন বডির মেজারমেন্ট। নেওয়ার পর এখানে একটি মার্ক করে নেবেন, চল্লিশ হলে দশ। নেওয়ার পর এখানে লুজ আপনি যতটুকু নিতে চান লুজটি এখানে নিয়ে নিতে পারেন, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি। নেওয়ার পর এখানে আরও দেড় ইঞ্চি মাইনাস করে এখানে হাই শেপটা দিয়ে নেবেন। তো এখানে দেড় ইঞ্চি যেটা মাইনাস করে এখানে হচ্ছে হাইয়ের শেপটা দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বডির লুজ সহকারে বডির মেজারমেন্ট। এরপর এখানে যে কাজটি করব, আমি এই দিক থেকে হচ্ছে দেড় ইঞ্চি বাদ দিব। প্যান্ট সিস্টেম সালোয়ার আমাদের দেড় ইঞ্চি বাদ দিয়ে নিতে হবে। বাদ দেওয়ার পর এই দিক থেকে হচ্ছে আমি এইভাবে হচ্ছে একটি মার্ক করে নিব। একটু ভালোভাবে খেয়াল করবেন, এদিক থেকে এই কাপড়টুকু কেটে নিব, যেহেতু প্যান্ট সিস্টেম সালোয়ার আমাদের মূলত দুই সাইডে হচ্ছে কাটা থাকে এবং দুই সাইডে হচ্ছে সেলাই করা থাকে। এখন এখানে যেটা নিয়েছি এইখান থেকে এখন ধরে হচ্ছে আমাদের যে লুজটা থাকবে মোহরির লুজ, এই লুজটা নিতে হবে। তো লুজটা আপনি কতটুকু নেবেন এটা অবশ্যই হচ্ছে হেলথের উপরে ডিপেন্ড করে আমাদের নিতে হবে। এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে দুই সাইডে, যেহেতু এখানে চাপ সেলাই পড়বে। তো এখানে নেওয়ার পরে এখানে সেলাইটি আমি করে মানে সেলাইয়ের যে মার্কটি রয়েছে মার্কটি করে নিচ্ছি। দেখুন এখানে ইজিলি কিন্তু আমি হচ্ছে মাপটি নিয়ে দেখালাম। এই সাইডে যে কাপড়টা আছে এটা হচ্ছে এখানে যেটা আমার শর্ট পড়েছে ওইটা হচ্ছে আমি নিয়ে নিব। তাহলে এখানে আমি এই কাপড়টি হচ্ছে সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। যারা চ্যানেলে নতুন রয়েছেন এখনও অবশ্যই একটু কষ্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু কষ্ট হলেও পেজটি ফলো করে রাখবেন।
তো আমার পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু হচ্ছে আপনাদের কোনো প্রকার টাকা খরচ হবে না। তো কাজ শেখার জন্য অবশ্যই হচ্ছে এই কাজটুকু করে রাখবেন। তো এরপর দেখুন আমরা যেটুকু আমাদের হচ্ছে শর্ট ছিল এই শর্ট কাপড়টা এখান থেকে বের করে নেব। তো এখানে হচ্ছে আমি কত ইঞ্চি নিয়েছিলাম লুজটা, এই লুজটা এখানে নিয়ে নিব। এক ইঞ্চি একটু ব্যালেন্সভাবেই নিব আমি, বা হাফ ইঞ্চি। নেওয়ার পর এখান থেকে এই পার্টটা হচ্ছে সোজাসুজি করে কাটিং করে নিব। নেওয়ার পর এখান থেকে হচ্ছে এখন আমার প্যান সিস্টেম স্যালোয়ারটা কতটুকু লং এটা এখান থেকে এখন বের করে নিব। এখানে যতটুকু কাপড়টা নেবেন এটা ডাবল নিতে হবে, যেহেতু মুহুরির সাইডটা থাকবে আমাদের হচ্ছে আটকানো সাইড। এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এটা হচ্ছে আমি মার্ক করে নিয়ে নিলাম। এই যেটা হচ্ছে ডাবল ভাঁজ দিয়ে আমি হচ্ছে এটা সুন্দর করে কাটিং করে নিব। তো এক্সট্রা কাপড়টুকু আমি কাটিং করে নিচ্ছি। নেওয়ার পর এখানে দেখুন এখানে দুইটা পার্ট আছে, এই যেভাবে হচ্ছে আমাদের এটাকে অ্যাটাচ করে নিতে হবে। তো আমি যখন সেলাইতে যাব তখন কিন্তু এই পার্টটা এইভাবে থাকবে, যখন সেলাইতে যাব এই বিষয়টা হচ্ছে কিন্তু আপনি আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে এক্সট্রা পার্ট কিভাবে লাগাতে হয় বা কিভাবে সেট করতে হয় প্যান সিস্টেম সালোয়ারে। অনেকেই হচ্ছে ঢালাভাবে কিন্তু আপনারা তৈরি করে থাকেন। তো সেলাই করার জন্য সবার প্রথমে আমরা যে কাজটি করব, সাইডের যে আমাদের যে জয়েন্টটা আছে জয়েন্টটা করে নেব। এর জন্য অবশ্যই সোজা এবং উল্টো পার্ট এটা অবশ্যই দেখে নিতে হবে। তো এখানে অবশ্যই উল্টো সাইড থেকে আমাদের সেলাইটি করে নিতে হবে। সাইডে যে পরিমাণ কাপড় রাখা লাগবে সেই পরিমাণ কাপড় আপনি নিয়ে নেবেন। আপনি সেলাই যখন করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কতটুকু সেলাইয়ের জন্য কাপড় এখানে নিতে হবে। তো এখানে আমি একটি সেলাই দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে টোটালে আমার দুইটা সেলাই দিতে হবে। তো আমি এখানে হচ্ছে দুইটা করে সেলাই দিব। তো এখানে গ্যাপ রেখে হচ্ছে আমি দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে দুইটি সেলাই আমার কমপ্লিট। এক্সট্রা সুতোগুলো কেটে নিচ্ছি। এভাবে হচ্ছে দুইটি পার্টই আপনাদের তৈরি করে নিতে হবে। প্যান সিস্টেম সালোয়ারে কিন্তু আমরা এইভাবে হচ্ছে সেলাইটি দিয়ে থাকি। তো এরপর এখানে যে কাজটি করবো, আমাদের যে পট্টিটি রয়েছে এটা হচ্ছে সোজা দিক থেকে ধরে আমরা এই দিক থেকে হচ্ছে এটাকে অ্যাটাচ করে নিব বা জয়েন্টটা করে নিব। তো এই জয়েন্টটা করা একদমই ইজি, আপনি একটু ভালোভাবে দেখলেই, একবার দেখলেই কিন্তু আপনি কাজটি করতে পারবেন। এক্সট্রা সুতোগুলো কেটে নিচ্ছি। এটা হচ্ছে সোজা পার্ট, কাপড়টা সুন্দরভাবে ভেঙে নেবেন। এই যে পার্টটা এদিকে হচ্ছে ঢেকে দিবেন। এখানে চিকন করে একটা ভাঙা থাকতে হবে অবশ্যই। এরপর হচ্ছে আমরা এদিক থেকে হচ্ছে সেলাই করে নেব। এখানে হচ্ছে আমরা দুইটা করে সেলাই দিব। উপরে যেহেতু দুইটা সেলাই দিয়েছি, উপরে যদি আমরা একটা সেলাই দিয়ে দিতাম, এখানে হচ্ছে আমরা এই সিঙ্গেল সেলাইটা দিয়ে নিতাম। তো যেহেতু দুইটা করে চাপ সেলাই দেওয়া হয়েছে, এখানে আমরা সেম সেলাইটাই দিয়ে নিব। তো এভাবে হচ্ছে দুইটি পার্টই আপনাকে প্রথম অবস্থায় একদম সহজভাবে ইজিভাবে হচ্ছে তৈরি করে নিতে হবে।
এক্সট্রা কাপড়টুকু কেটে নিচ্ছি, বাকি যেটা আছে ওটা হচ্ছে পরে কেটে নিব। এইভাবে দুইটা পার্ট তৈরি করার পর এখানে পার্টটা এইভাবে রাখবেন, রাখার পর দ্বিতীয় পার্টটা এখানে রাখবেন। রাখার পর আমাদের জয়েন্টের পার্টটা সোজা করে রাখতে হবে। রাখার পর হাই সেলাইটি দিয়ে নিতে হবে। হাই যদি এখানে একটু যদি কম বেশি হয় তাহলে এটা অবশ্যই যে পার্টটা কম বেশি হবে এটা হচ্ছে আপনি সেটে ফেলে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিলাম। দেখুন এই যে সাইডে একটু বেশি হয়েছে একটা পার্ট, এটা হচ্ছে আমি সেলাই মানে সেলাই করার পর কাটিংটা করে নিচ্ছি। ঠিক একইভাবে এইদিকে সেলাইটি আমাদের করে নিতে হবে। তো সুন্দরভাবে সেলাইটি করে নিয়ে নিলাম। এখানে ডাবল করে সেলাই করতে হবে। এরপর আমাদের ফিডিংয়ের সেলাইটি দিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের সোজা সাইড আর এটা হচ্ছে উল্টো সাইড। উল্টো সাইড থেকে আমরা এখন ফিডিংয়ের সেলাইটি দিয়ে নিব। আমাদের পায়ের মুহুরি যতটুকু থাকবে, যতটুকু আমরা কাটিং করার সময় নিয়েছি পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, যার যেমনটা লাগবে হেলথের উপর ডিপেন্ড করে আপনাদের এখানে এই সেলাইটি করে নিতে হবে। তো আমি এখানে এই সেলাইটি করে নিচ্ছি দেখুন। তো যারা চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে কিন্তু আমার সেলাইটি করা কিন্তু কমপ্লিট। এভাবে হচ্ছে সেলাইটি করে নিয়ে নেবেন। এক্সট্রা পার্ট যেগুলো আছে এগুলো হচ্ছে সুন্দর করে কেটে নেবেন। তো দেখুন আমি কিন্তু এখানে হচ্ছে সেলাইটি কমপ্লিট করে নিয়েছি। এরপর এটাকে সোজা করে নিয়ে নিব। তো সোজা করার পর দেখুন এখানে কি সুন্দর একটি ফিনিশিং চলে আসছে পায়ের মুহুরির দিকে। প্যান্ট সিস্টেম সেলারের ডিজাইনই কিন্তু হচ্ছে এরকম। তো এইটার কাজ কমপ্লিট হলে এখন আমাদের যে কাজটি করতে হবে, এলাস্টিক সেট করতে হবে এখানে। এর জন্য আমাদের এখানে যেহেতু পায়ের অংশ নেই সেক্ষেত্রে আমরা এখানে চিকন করে একটা ভাঙা দিয়ে নিতে পারি। ভাঙা দিয়ে আমরা এখানে সেলাইটি করে নিচ্ছি। তো এই সেলাইটি কমপ্লিট হলে আপনাদের এলাস্টিক যেটা হচ্ছে আপনারা কাটিং করে নেবেন, ওই এলাস্টিকটা এখানে নিয়ে নেবেন। আপনার এলাস্টিক যদি কোমরের মেজারমেন্ট যদি হয় চল্লিশ ইঞ্চি, চল্লিশকে দুই ভাগ করবেন, দুই ভাগ করার পর এক ভাগ নেবেন বিশ ইঞ্চি, বিশ ইঞ্চির সাথে আরও তিন ইঞ্চি যোগ করে তেইশ ইঞ্চি নিয়ে আপনি এলাস্টিকটা হচ্ছে জয়েন করে নিয়ে নেবেন। তো এখানে এলাস্টিকটা আমি এখন এখানে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে অ্যাটাচ করে নিয়ে নিলাম। এই এলাস্টিকটা এখন আমাকে এখানে হচ্ছে সেট করতে হবে। এই পার্টটা এখানে রাখবো, রাখার পর উপরের পার্টটি সরিয়ে এই পার্টটা হচ্ছে এখানে ঢেকে দিব। দেওয়ার পর এখানে অবশ্যই আমাদের প্রথম যে সেলাইটি রয়েছে এই সেলাইটি কাপড়ে কাপড়ে সেলাই দিতে হবে। প্রথম যে সেলাইটি দিচ্ছি এই সেলাইটি কোনোভাবেই যেন হচ্ছে আমাদের এলাস্টিকের উপর সেলাইটি না পড়ে, এই বিষয়টার উপরে খেয়াল রাখতে হবে। তো এখানে আমি সুন্দরভাবে হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
তো এখানে প্রথম সেলাইটি দেওয়া কমপ্লিট। এখন এখানে যে কাজটি করতে হবে, আমাদের এই কাপড়টা হচ্ছে সুন্দর দিকে সুন্দরভাবে হচ্ছে চতুর্থ সাইড হচ্ছে কুচিটা ঠিক করে নিয়ে আমার মিডিলে হচ্ছে একটা সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাইটি কমপ্লিট। সেই সাথে কিন্তু আমার হচ্ছে প্যান্ট সিস্টেম সালোয়ার যেটি রয়েছে, প্যান্ট সিস্টেম সালোয়ারটি কিন্তু কাটিং প্লাস সেলাইটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।